শালা গরমটা ভালা করে উপভোগে করে পাইলেন না, মাঝে মাঝে কারেন্টটা আসি ডিস্টার্ব করে।
হয় রে ভাই, জি গরম দিছে, আঙ্গর চেহারা এবার আধার কার্ডের ফটোর হাতে মিলাবো।
এইবার গরমও দেহি সেই শিক্ষিত হইছে। গরম ফির কেমনে শিক্ষিত হইল? দেহিস না কতগুলো ডিগ্রি, 40 পার করি ফেলাইছে। দুনিয়ে যে কুতি যাবে লাগছে। আষাঢ় মাসের ঝড়ি এসে পুষ মাসত, পুষ মাসই ঠান্ডা পড়ে ফাগুন মাসত, সব উল্টে পাল্টা। দেহিস না ঝড়ির একটুকু বংশ নাই, কি সামার সামার গরম পড়ছে।
তোর বাবার নাগাল যে রুম পকেটে থাইকা 5 পয়সা বাইর করে না, বৃষ্টিও ওবা হইছে, গুদাম থাইকা বাড়ায় না।
হয় রে, আগত ঘুমত থাকি উঠি সকাল দেখছিলেন, আর এলা দেহি ঘুমত থাকি উঠি দুপুর হইছে। কি যে টাউটাউয়ে গরম।
7টা বাজলি বিছনে থাকান যায় না।
বিছনে হাতে গরম হয়, মানুষ চেতন পাইবেন নয় মানে।
ভাবতাছি ক্যালেন্ডারের মাসে চেঞ্জ কইরা দিমু।
তাতে কি হবে?
মে মাসটা যদি ডিসেম্বর বানায়া দেই, তাও যদি অল্প ঠান্ডা পড়ে।
দেহিস তো অপধুরের কথা দেহিস।
দেই কইলাম এবি আমি করমু নাকি? মানুষের উপকার করা বাদ দিছি।
তুই কোন দিন বান মানুষের উপকার করলু? তাও কি উপকার করলু শুনি তো।
আমি রাস্তা দিয়া যাইবার নইছিলাম, রাস্তার পাশে দেখি একটা পুষ্কুনি, পুষ্কুনিতে একটা সাইনবোর্ড পইরা রইছে। আমি ভাবলাম কি জানি কি সাইনবোর্ড, তুইলা আইনা দেই। আমি হাতুর পাইরা যাইয়া সাইনবোর্ডটা নিয়ে আইলাম। আইনা দেখি সাইনবোর্ডে লেখা আছে পুকুরে কুমির আছে, কেউ নামবেন না, সাবধান থাকবেন। এখনে মানুষের উপকার করবার নিগা যাইয়া কুমিরের পেটে গেছিলাম।
তুই বুঝি গেছলু মাছ ধরবের?
দেখছাস, তোরাও বুঝলি না।
এ থত তোর ভাওয়াইয়ে গান, মানুষ গরমত বাঁচে না আর তোর ফাঁসকা লেকচার। না এই গরম আর কুলে না, ভাইবসং একটা এসিয়ে কিনি আনিম। টেহা কিন্তু মুই ধারে দিবের পাইবেন নহাং। এই এসি কিনতে টেহা লাগে নাকি? তোর কি মামা শ্বশুরের দোকান নাকি মাগনায় দিবে? দেহে নেলা কেনতে মাগনা আনা যায়।
এ ভাই কেবা কইরা রে, আমারেও কছে।
কিস্তিত নিম রে এসি। কিস্তিত নিলেও তো মাস মাস পয়সা দেওয়া লাগবে। যার ঠাই থাকে না সাদা খাওয়ার পয়সা, উই নিবে এসি। এই যে তোমার হিংসে লাগে, মাইনষের ভাড়া তোমরা দেখতে পান না। মুই এসি নিয়ে ছাড়িম, মাথা থাকলে না সগে হয়।
কিবা কইরা নিবি ওইটা ক।
এসি নিম মুই কিস্তিত নিয়ে 3 মাস কিস্তি দিবেন নং। 3 মাস কিস্তি না দিলে তো কোম্পানিতে মানুষ আসি বস্তু ঘুরি নিয়ে যায়,
সেলা কেমন হবে?
আরে এই যে তোমরা বুঝলেন না, গরম থাকবে 3 মাস, তারপরে তো ঝড়ি বৃষ্টি ঠান্ডা শোক আসবে, সেলা ঘুরি নিয়ে যায় যাও।
বাহ, কি চমৎকার একটা বুদ্ধি।
এ কালকে থাকি যে মনিং ইষ্কুল দিছে, তোমার বাতাস যায়। বাতাস গেলে তো ঠান্ডায় পড়িল হয়, বর্তমান খালি সূর্যর হিটে যায়।
হাইরে, তাও অল্প আরাম পামু। মনিং ইষ্কুল তো দিল, এখন আবার বৃষ্টি না আইলে হইলো।
হইছে এলা, এই গরমত আর পাতারত বসি না থাকি বাড়ি বাড়িয়ে যাই। কালকে 7টার থাকি স্কুল, সকাল সকালে উঠেন।
আজকা কি যে শান্তি পাইলাম রে, সকাল সকাল স্কুল থাইকা ছুটি পাইলাম।
এই ফালে ঘুমত থাকি যে পাছারেতে উঠি গেছি, ওইটা কাই কইবে? এ বেটা ছাওয়া, তুই ফির যাস নাই কে? ঢেউ জি আরামের ঝড়ি পড়ছে, ঘুম থুই আর যায় নাকি?
আমি আগে কইছিলাম মনিং ইষ্কুল দিল মানে বৃষ্টি পড়বই, এহনে মর্নিং তুইলা নিক, বৃষ্টির বংশ থাকবো না।
যাই হোক রে ভাই, এই গরমত থাকি যে শান্তি পাছি। মানুষ মিছেও ঝড়ির জন্য ব্যাঙের বিয়ে দেয়, মনিং ইষ্কুল দিলে ঝড়ি পড়ে।
একদম হাসা কথা।
খালি কি ঝড়ি, আরো না ঘূর্ণি বাতাসের মাইকিং করিয়াছে।
হ, কি বা বলে রুমাল আইছে।
এ হারামজাদা, রুমাল নহয় রিমাল। কে সূর্য মামা যেরম খেপছিল একবারে বসে দিছে না। গরমের জ্বালায় মনিং ইষ্কুল দিল, এলা ঝড়ির জ্বালায় কি স্কুল দিবে? হেই তোমরা খালি স্কুল স্কুল রে। কি সুন্দর ঝড়ি দিছে, কি ঠান্ডা ঠান্ডা দিন, মনটা কয় বাড়িত যাইয়া পেট ভরে খিচড়ি খায়া নাক ডটে ঘুমেন।
দিন তো ওটেরে আছে।
মন তো যায় রে ভাই, কিন্তু খিচড়ি বানে দেওয়া বাড়িত বউটা যে নাই।
এ তোর বিয়ের কেচ্ছা তুলিস না কিন্তু, মাইনষে শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছে।
এই এথাই বুঝি ভাগায় ভালা হবে, এই নেত নাইলে ফির বিয়ের গল্প আরম্ভ করবে।